নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন পারলে পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং তার সাথে বন্ধুরা প্রচুর অর্থপ্রাপ্তিও ঘটবে। এই জিনিসটি যদি অক্ষয় তৃতীয়ার দিন পুড়িয়ে ফেলা যায় তাহলে বাড়ি থেকে রোগ শোক দুর্ভাগ্য একেবারেই দূরে চলে যাবে। এই জিনিসটি পুড়িয়ে দিলেই আপনাদের বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে তাও একেবারেই দূরে চলে যাবে। আপনার বাড়িতে কিন্তু সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করবেন। সেই জন্য বন্ধুরা অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসটি পুড়িয়ে ফেলতে হবে। আসুন বন্ধুরা জেনে নিই এই জিনিসটা কি এবং ঠিক কিভাবে পুড়িয়ে ফেলতে হবে। তার আগে বন্ধুরা একটাই অনুরোধ আপনাদের কাছে যে আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সবাই চায় সবার বাড়িতেই উন্নতি হোক, সবাই সবার বাড়ি থেকে বাস্তু দোষ দূরে রাখতে চায়। কারণ বন্ধুরা, যে সকল বাড়িতে বাস্তু দোষ থাকে সেই সকল বাড়ি কখনোই উন্নতি হয় না, সর্বদাই অবনতি হয় এবং সবাই চায় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি, বাস্তু দোষ, দুর্ভাগ্য সব যেন একেবারেই দূরে সরে যায়। কিন্তু কিছু কিছু ভুলের জন্য সেই জিনিসগুলি সর্বদাই বাড়ির মধ্যেই থাকে। যেমন বন্ধুরা, অনেকের বাড়িতেই নেগেটিভ এনার্জি বা খারাপ শক্তি সর্বদাই থাকে, সেই সকল বাড়িতে দেখবেন বন্ধুরা কখনোই উন্নতি হয় না। এইসব খারাপ শক্তি কখন তৈরি হয়? যখন বাড়ি ঘর একেবারেই অগোছালো হয়ে থাকে, একেবারে নোংরা আবর্জনায় ভর্তি থাকে, বাড়ির আনাচে কানাচে মাকড়সার জাল থাকে এবং বাড়ি ঘর যদি অন্ধকার থাকে তাহলেই দেখবেন সেই সব জায়গা থেকে কিন্তু খারাপ শক্তি সৃষ্টি হয় এবং তার ফলে সেই সকল বাড়িতে কিন্তু কখনোই উন্নতি হয় না। সেই সকল বাড়িতে সর্বদাই অবনতি হতে থাকে এবং সেই সকল বাড়ির সদস্যদেরও নিত্যদিন শরীর খারাপ বা কলহ অশান্তি লেগেই থাকে। কারণ বন্ধুরা, বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি থাকলে কিন্তু সেই সকল বাড়িতে কখনোই উন্নতি হবে না। সবাই চায় তার নিজের পরিবারকে ভালো রাখতে, তাই আপনিও যদি চান আপনার ঘর পরিবার ভালো থাকুক, তার জন্য সবাই অবশ্যই করে কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তার সঙ্গে পারলে অবশ্যই আপনাদের বাড়ির সদর দরজাও পরিষ্কার রাখবেন, কারণ সদর দরজা দিয়েই শুভ শক্তির আগমন ঘটে। এই জন্য সর্বদাই সদর দরজা পরিষ্কার ও আলোকিত রাখতে হয়। আর পারলে আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের প্রত্যেকটা ঘর ও সদর দরজায় গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন। এর ফলে কিন্তু আপনাদের ঘর একেবারেই শুদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা, প্রত্যেক ব্যক্তি এই অক্ষয় তৃতীয়ার দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। প্রত্যেক বাঙালির কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। অক্ষয় তৃতীয়ার দিন কোনো কাজ করলে তা সফল হয়। তার সাথে সাথে যদি এই দিন বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করা হয়, তাহলে কিন্তু সমস্ত দেবদেবীর আশীর্বাদও পাওয়া যায়। সেই জন্য বন্ধুরা, এই দিন অবশ্যই করে কিন্তু বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর ভালো করে পূজা করে নেবেন। বন্ধুরা, এই দিন অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠেই বাড়ির সকল বাসি কাজকর্ম একেবারে করে নেবেন। বাড়ি ঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং বন্ধুরা, তারপরে কিন্তু স্নান সেরে নেবেন। স্নান করা হয়ে গেলে আপনি আপনার ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘর ভালোভাবে মুছে পরিষ্কার করে মা লক্ষ্মীর পূজা করে নেবেন। এই দিন ভালোভাবে পারলে হলুদ ফুল দিয়ে বা হলুদ ফুলের মালা পরিয়ে মা লক্ষ্মীকে পুজো করবেন। প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে নিত্যদিন যেভাবে পুজো করেন সেইভাবেই পুজো করে নেবেন। এবার বলি বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিছু নিয়ম আছে। যেমন বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই খাবেন না। আপনি যদি চান মা লক্ষ্মী আপনার গৃহেই অধিষ্ঠান করুন, তাহলে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী অনেক সন্তুষ্ট হবেন। এর পাশাপাশি বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কারোর কাছেই ধার করবেন না বা ধার কাউকে দেবেন না। কারণ অক্ষয় তৃতীয়ার দিন কাউকে ধার দেওয়া মানে নিজের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। তাই ধার বাকি দেওয়া বা ধার নেওয়া এইসব জিনিস থেকে এই অক্ষয় তৃতীয়ার দিন দূরেই থাকবেন। এবার বলি বন্ধুরা, এমন কি কি জিনিস যা অক্ষয় তৃতীয়ার দিন বাড়ি থেকে পুড়িয়ে ফেলতে পারলে বাড়ির বাস্তুদোষ, রোগ শোক, দুর্ভাগ্য সব কিছুই একেবারে দূরে সরে যাবে। সব থেকে প্রথমেই আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলায় যেমন আপনাদের ঠাকুর ঘরে নিত্য সন্ধ্যা দিয়ে থাকেন, সেইভাবেই ধূপ প্রদীপ জ্বালিয়ে ভোগ ঠাকুরকে নিবেদন করে সন্ধ্যা দিয়ে দেবেন। এরপর বন্ধুরা, একটি ধুনুচি নিয়ে নেবেন। যে জায়গাটিতে আপনারা ধুনো দিয়ে থাকেন সেই জায়গাটিকে আপনারা ভালো করে নারকেল ছোবড়া দিয়ে আপনারা আগুন জ্বালিয়ে দেবেন। নারকেল ছোবড়াগুলি ভালো করে জ্বালিয়ে নেবেন এবং তার উপরে কিন্তু তিনটে জিনিস আপনাদের লাগবে। এই তিনটে জিনিস অবশ্যই করে দিতে হবে। এর মধ্যে দেবেন তিনটি তেজপাতা, তিনটি লবঙ্গ এবং তার সঙ্গে অবশ্যই তিনটি কর্পূর দেবেন। বন্ধুরা, যখনই ছোবড়াগুলিতে ভালো করে আগুন জ্বলে উঠবে তখনই সেই আগুনের মধ্যেই তিনটি তেজপাতা, তিনটি লবঙ্গ ও তিনটি কর্পূর একসঙ্গে দিয়ে দেবেন। যখনই আপনি এই জিনিসগুলো দিয়ে দেবেন, দেখবেন তখনই জিনিসগুলো ভালোভাবে পুড়ে গিয়ে ধোঁয়া তৈরি হচ্ছে। আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে সেই ধোঁয়া দিয়ে প্রত্যেকটা ঘর ভালোভাবে আপনারা ঘুরিয়ে দেবেন। আর যখন আপনারা ধোঁয়াটা ঘরে দিতে যাবেন তখন আপনাদের ঘরের জানালা দরজা ভালোভাবে বন্ধ রাখবেন।
এবং প্রত্যেকটা ঘরে একইভাবে ভালোভাবে ধোঁয়াটা দেখিয়ে দেবেন। তারপর আপনারা সদর দরজার সামনে গিয়ে সেই ধুনো নিয়ে ভালো করে ঘোরাবেন এবং বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবং মা লক্ষ্মীর কাছে আপনারা বলবেন যেন আপনাদের বাড়ির সকল সমস্যা মা লক্ষ্মী যেন একেবারেই দূর করে দেয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ করলে তা কিন্তু সম্পূর্ণ হয়। তার জন্যেই বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায় এই কাজটি অবশ্যই করবেন। এরপর যখন আপনাদের ঘর বাড়ি ভালোভাবে ধোঁয়ায় ভরে যাবে তখন কিছুক্ষণ এরকম থাকার পর আপনারা আপনাদের বাড়ির জানলা দরজা সব খুলে দেবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের বাড়ির খারাপ অশুভ শক্তি, বাস্তু দোষ সব কিছুই সেই ধোঁয়ার সাথে সাথে চলে যাবে। যদি আপনাদের বাড়ির কোনো সদস্যের ওপর নজর দোষ লেগে থাকে তাও কিন্তু বেরিয়ে যাবে। এই কাজটি কিন্তু অবশ্যই করুন বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায়, তাহলে কিন্তু অনেক ফল পাবেন। এই কাজটি করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে আপনাদের বাড়ি থেকে সকল প্রকার নেগেটিভ এনার্জি, নজর দোষ সব একেবারেই দূরে চলে গেছে। এই কাজটি করার সময় নিষ্ঠা মনে মা লক্ষ্মীকে স্মরণ করে করবেন, দেখবেন ভালো ফলই পাবেন। অবিশ্বাস মন নিয়ে কাজটি করবেন না, তাতে কিন্তু কোনো ফল পাবেন না। আর বন্ধুরা, এই দিন কিছু কিছু কাজ আছে যেগুলি কিন্তু একেবারেই করবেন না। যেমন এই দিন কোনো রকম ছেঁড়া ফাটা জামা কাপড় পরবেন না। এই দিন ছেঁড়া জামা কাপড় পরা মানেই হলো আপনার ঘরে দারিদ্রতা ঢুকে যাওয়া। আর বন্ধুরা, দারিদ্রতা একবার ঢুকে গেলে আর কিন্তু পিছু ছাড়বে না। এমনিতেও ছেঁড়া জামা কাপড় পরতে নেই, কিন্তু তাও এই বিশেষ দিনে কোনোভাবেই ছেঁড়া জামা গেঞ্জি এসব পরবেন না। আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন আরও এই একটি উপায় আপনারা করতে পারেন। এই দিন শ্রীকৃষ্ণ বা নারায়ণ ভগবানের সামনে একটি রূপোর বাটি যদি থাকে তাহলে তো খুবই ভালো। তার আগে বলি, আপনারা একটু চাল নিয়ে নেবেন। এমন চাল নেবেন, আপনারা আতপ চাল নিতে পারেন বা গোবিন্দভোগ চাল নিতে পারেন বা বাসমতি চালও নিতে পারেন। সেটাকে ভালো করে শুকনো হলুদ দিয়ে মাখিয়ে নেবেন। এবারে চালগুলি বাটির মধ্যে রেখে দেবেন। এবার এর উপর একটি সলিড রূপোর বল রেখে দিতে পারেন। যদি রূপোর বল আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা কোনো রূপোর টুকরোও রেখে দিতে পারেন। এবার এই বাটিটাকে নারায়ণের সামনে বা শ্রীকৃষ্ণ ভগবানের সামনে রেখে দেবেন। এই বাটিটি রাখার পর আপনি একটি মন্ত্র পাঠ করে নেবেন। এই মন্ত্রটি আপনি প্রতিদিনও পাঠ করতে পারেন। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি 21 বার, না হলে 28 বার, না হলে 108 বার আপনারা পাঠ করবেন। এবার আপনারা এই চালের বাটিটি সেইভাবেই থাকতে দেবেন।
প্রত্যেক পূর্ণিমা তিথিতে এই চালটি পাল্টে দেবেন, অর্থাৎ পূর্ণিমা তিথিতে পুরনো চালটি পাল্টে একইভাবে একই নিয়মে আবারও ওই বাটির মধ্যে নতুন চাল দিয়ে একইভাবে নারায়ণ বা শ্রীকৃষ্ণ ভগবানের সামনে রেখে দেবেন। এবার আপনাদের মনে হতে পারে যে পুরনো চালটি তাহলে কি করবেন। পুরনো চালটি আপনারা পাখিকে খাইয়েও দিতে পারেন, আর যদি আশেপাশে কোনো পাখি না পান তাহলে আপনি আপনাদের বাড়ির গাছের গোড়াতেও দিয়ে দিতে পারেন। এই উপায়টি করার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পরিবারের কত রকমভাবে উন্নতি শুরু হচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।